হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিওতে দারুণ একটি অ্যাপসের সাথে পরিচয় করাই দেব, যে অ্যাপসটি দিয়ে আপনি আপনার ফোনের সমস্ত ডিটেলসগুলো কিন্তু দেখতে পারবেন। তো যারা ভাবছেন সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন, তারা চাইলে কিন্তু এই অ্যাপসটির মাধ্যমে সব কিছু দেখে তারপরে কিন্তু ফোন কিনতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য যেতে হবে গুগল প্লে স্টোরে। বন্ধুরা, প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন মাই অ্যান্ড্রয়েড লিখে। মাই অ্যান্ড্রয়েড লেখার পর প্রথমে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, ওপেন দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন my phone apps, আমরা যদি এইটা ক্লিক করি তাহলে কিন্তু ফোনের সব অ্যাপসগুলো আমরা দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের ইনস্টল করা অ্যাপসগুলো। বন্ধুরা, তারপরে ব্যাকে এসে যদি আমরা ক্লিক করি দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন মেমোরি। তো এটাই ক্লিক করলে আপনি আপনার মেমোরি সম্পর্কে জানতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন 3 নম্বরে আমরা যদি এইটাই ক্লিক দিই তাহলে কিন্তু ডাটা ইউজ, এখানে আপনারা ইন্টারনেট সম্পর্কে জানতে পারবো। বন্ধুরা, তারপরে নিচে দেখতে পাচ্ছেন ইন্টারনেট স্পিড। তো এটাই ক্লিক দিলে আপনি কিন্তু এখানে আপনার ইন্টারনেটের গতিগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন ইন্টারনেট লেখা, এটা যদি ক্লিক দিই তাহলে আমরা দেখতে পারবো আমরা কিন্তু ওয়াইফাই ব্যবহার করছি। তো তারপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা ইনফরমেশন, আমরা যদি এইটাই ক্লিক দিই তাহলে কিন্তু ক্যামেরা সম্পর্কে আমরা জানতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা সামনে হচ্ছে 8, পিছে হচ্ছে 13 মেগাপিক্সেল। তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, আমরা যদি এইটা ক্লিক দিই তাহলে দেখতে পারবো যে আমাদের ফোনটি কিভাবে আমরা স্ক্রিনশট দিতে পারবো। বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন স্ক্রিন সাইজ, আমরা যদি এইটাই ক্লিক দিই তাহলে কিন্তু আমার স্ক্রিনের সাইজ সম্পর্কে দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন এইভাবে আছে 720 আর এইভাবে আছে 1600। তো তারপরে একটু নিচে লক্ষ্য করলে দেখা যাচ্ছে আমাদের ফোনের র্যামটি, আমরা যদি এইটাই ক্লিক দিই তাহলে আমাদের ফোনের র্যামটি কিন্তু খুব সহজেই দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমার ফোনের র্যাম কিন্তু 4 জিবি। তারপর বন্ধুরা একটু নিচের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে ভার্সন। তো আমরা যদি এইটাই ক্লিক দিই তাহলে কিন্তু দেখতে পারবো আমার ফোনের ভার্সনটা। তো আমার ফোনের ভার্সন দেখতে পাচ্ছেন 12 ভার্সন। তারপর বন্ধুরা, আমরা যদি একটু নিচে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন এই অপশনটি। তো আমরা যদি এইটাই ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের ফোনের মডেলটা কিন্তু এখানে দেখা যাচ্ছে Vivo Y21।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।